আর আমি এখানে দীর্ঘ যাবৎ 20-22 বছর হলে গরু আনি, দুটো তিনটা করে গরু বিক্রি করি। আমি তেমন বড় পাটি না, বড় ব্যাপারী না, দুটো একটা করে আনি, পালি রাখি, দুধ নামলে বিক্রি করি। আমার গরুর এখানে গ্যারান্টি আছে, ওপেন এসে দেখে নিতে পারবো ঢাকার আশেপাশে সব জায়গার লোক, কিন্তু ঢাকার সিটির ভিতরে এখানে যদি একদিন দুই দিন দেখেও নেয় তা তো সমস্যা নেই। আমার এখানে কোনো সিটেরই নাই, এনে বইবো, দেখবো, খাবার দেই, এইটাও যদি মন চায় দেখবো কি খানা দেই, এটা দেখবো, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবো।
জানেন, আমাদের এই গাভীগুলোর দুধ অত্যন্ত সুস্বাদু। আর আমরা বিশেষ করে ওই যে ইনজেকশনের ব্যাপার, অনেকে ইনজেকশন মারে, তারপরে ওই যে বিভিন্ন ট্যাবলেট ক্যাপসুল বিভিন্ন ধরনের, এটা বুঝিও না। আর এটা দরকার আমাদের স্বাভাবিক খাবার হয়েছে যে।
সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, চলে এসেছি উত্তরা উত্তরখান ময়নাটেকের পাশে অবস্থিত। দেখতে পাচ্ছেন আমার সামনে দুইটি গাভী গরু, বিশাল বড় সাইজের এবং খুবই সুন্দর, অসাধারণ। আপনারা ওলান দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, খুব সুন্দর গাভী গরু। তো আমরা আসলে কথা বলবো এই গরুর মালিক তার সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ খোকন পরামানিক।
তো খোকন ভাই, এই যে যেই গাভী গরুটা ধরে রাখছেন, এই গাভী গরুটা সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ জি, গাভী গরুটা এটা প্রথম বিয়ানে ছিল 20-22 কেজি দুধ, এখন সেকেন্ড বিয়ান 4 দাঁত। খুব ভালো গরু ভাই, আর বললে চলে না, এই যে কি জাত, খুব জাত গরু, অনেক অনেক জাত গরু এটা। এখন দুধ দইতেছি আমি মনে করেন 22-23টা, আর বাচ্চার বয়স মোটামুটি 20-22 দিন হয়েছে। আর কোলে হলে আইরিয়া বাচ্চা। পিছে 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 গরু খুব জাত গরু ভাই।
তার মানে আপনি প্রতিদিন কত লিটার দুধ হচ্ছে?
প্রতিদিন আর দুধ দোয়াইতেছি আমি 22 থেকে 23 লিটার।
22 থেকে 23 লিটার।
জি জি জি, গ্যারান্টি মনে করেন এরা 20-22 লিটারের কম পড়তো না এটা।
এটা গ্যারান্টি কতটুকু আপনি? কম পড়তো না?
না না।
দুধ কি দুধ দোয়াইছেন?
হ্যাঁ না, দুধ দোয়াই নেই, আমি দোয়াবো।
দুধ দোয়াইছেন? আচ্ছা, এখন দোয়াবেন না?
জি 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 জি, অবশ্যই দেখাইতে পারবেন।
আচ্ছা, দর্শকদের তাহলে একটু দেখাতে পারবো আমি না? আচ্ছা, দর্শকদের দেখাবো। তো খোকন ভাই, তো এটা বলেন 22-23 লিটার, 22-23 লিটার দুধ হয়, এর কম তো হবে না?
22-23। জি জি জি, আর কম হবে না।
কম হবে না।
না।
দর্শক শুনলেন, এই খুবই সুন্দর একটি গরু। এবং আমরা যদি একটু আপনাদের দেখাই, এটা তো পাইপ না?
জি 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 জি,
উলানগুলো দর্শক দেখতে পাচ্ছেন, উলানগুলো খুবই সুন্দর, কোনো আসলে কোনো খুঁত নেই।
খুব সুন্দর। এই যে চামড়াগুলো অনেক সুন্দর, অনেক এই যে পাতলা পাতলা, অনেক সুন্দর চামড়া।
আমরা
গরু এর উপরে জাত হয় না, খুব জাত গরু ভাই।
কি জাত গরু এটা?
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
জি,
আপনার এই খামার কতদিন আছে?
আমার এই খামারে আমি বাচ্চা দেওয়ার আগে আনছি।
বাচ্চা দেওয়ার আগে আছে।
জি জি, বাচ্চা আছে, বাচ্চা ভিতরে রাখ।
বাচ্চা কোথায়? আচ্ছা, বাচ্চা ভিতরে রাখছেন, বাচ্চা আমরা দেখ।
হ্যাঁ, শীতের দিন তো শুকনো রাখতে হয়, এই ভিতরে রাখলে সমস্যা, ঠান্ডা ঠান্ডা লাগবো। অল্প দিনের বাচ্চা, এই লেগে ভিতরে রাখছি আলাদা।
তো খোকন ভাই, যে গরুটা তো আসলে বললেন গরুটা 22-23 লিটার দুধ হয়, এর দাম কি বলা যায় নাকি?
এটা দাম ভাই অল্প সীমিত ব্যবসা হলে আমি ছেড়ে দেবো, হয়তো আলোচনা সাপেক্ষে ওনা দেখবো, দেখার পরে আলোচনা করে এটা বলে দেবো, অসুবিধা নেই।
তার মানে আপনি বলতে চাইছেন কেউ যদি গরু পছন্দ করে অবশ্যই সে দেখে তার পছন্দ যদি হয় তখন আপনি আসলে কম বেশি করে একটা আপনি ছেড়ে দিবেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেবো আর কি।
আপনি তো গরু রাখার ইচ্ছা নাই।
জি জি, না না,
তো এই গরু কি কেনা বেচা করেন নাকি এই গরু দুটা আসলে মানে
গরু আমি কেনা বেচা করি, গরু আনি রাখি, গরু গাবের সময় কিনি, পরে দুধ মুধ নামলে পরে বিক্রি করি।
মানে হ্যাঁ
ওই দুধ স্বয়ংসম্পূর্ণ না হওয়া পর্যন্ত আমি বিক্রি করি না।
বিক্রি করেন না। অত যেই গরু নিয়ে আসেন খুব ভালো জাতের গরু নিয়ে আসেন।
খুব ভালো মানের গরু নিয়ে এসে আমি নিজেই সবকিছু করি, করে মনে করেন যখন সিস্টেম হয় দুধ মুধ নামাই তখন বিক্রি করে দিই।
তো মাশাআল্লাহ দর্শক দেখতে শুনতে পারলেন আপনারা যে এই গরুটা প্রায় 22-23 লিটার দুধ হয়। এটা দ্বিতীয় বিয়ান এবং বাচ্চার বয়স প্রায় কয় মাস, কতদিন হয়েছে?
বাচ্চার বয়স হয়েছে 20-22 দিন।
20-22 দিন হয়েছে। এটা আসলে 22-23 লিটার দুধ হয়।
জি হ্যাঁ, গরু দাঁতে চারটা।
দাঁতে চারটা। দেখতে পাচ্ছেন গরুটা, একটু দেখাই আবার আপনাদের।
হ্যাঁ, গরু দাঁতে চারটা। গরু খুব সুন্দর, দেখেন কত সুন্দর, গাই মাথা অনেক সুন্দর।
তো খোকন ভাই, এই গরু আসলে কতদিন ধরে লালন পালন করতেছেন আপনি?
আমি গরু লালন পালন করি অনেক বছর হয়েছে, আপনার 23-24 বছর।
23-24 বছর।
জি, আমার এই এখানে এই চামুর খান, উত্তর খান, চামুর খান, এই আতিক মেম্বারের এখানেই 22-23 বছর সার্ভিস।
তার মানে এই গরুর ব্যবসা।
এলাকার দোকানপাট যা আছে জিগাইলে আপনি এক নামে চিনবো যে গরু এখানে রাখে।
আচ্ছা, কেউ যদি আপনার এই খামার আসতে চায়, গরু যদি দেখতে চায়, একটু ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
হ্যাঁ, ঠিক আছে, আমি বলতেছি ঢাকা উত্তরা, উত্তর খান, চামুর খান, ময়নার ট্যাগ, চামুর খান, আতিক মেম্বারের বাড়ির পাশে আমার ফার্ম। এখানে আইলেই পাইবো, বা আমার ফোন নাম্বার দিয়ে দেবো, ফোন নাম্বারে যোগাযোগ করলে ময়নার টেক বাজারে নেমে ফোন দিলে মনে করেন আমি রিসিভ করে নিতে পারবো।
আপনার একটু ফোন নাম্বার, আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো ভাই,
আমার ফোন নাম্বার 01716284809,
আরেকবার বলেন।
01716284809।
তো খোকন ভাই, আপনার গরুটা তো মাশাআল্লাহ সুন্দর। দর্শকদের আসলে যে আপনার তো একটা নিয়ত করছেন যে এই দামে আপনি বিক্রি করবেন, তারপর কোনো ছাড় আছে কিনা?
জি জি, স্যার মনে করেন উনি দেখে আলোচনা সাপেক্ষে যদি তার পছন্দ হয় 2-4 হাজার এদিক সেদিকে, এটা কোনো ব্যাপার না, এটা বেতন যাইবে, অসুবিধা নেই, সীমিত লাভে বিক্রি করে দেবে।
বিক্রি করা যাবে? আচ্ছা, আপনি যে বললেন 22-23 লিটার দুধ হয়, যদি দেখা যায় যদি কম হয় তাহলে
জি, দুধ শোনেন, দুধ হলে আল্লাহর নিয়ামত, হয়তো হাফ কেজি 1 কেজি এদিক সেদিক হইতে পারে খাওয়ারটা বলে, ওটা কোনো বিষয় না।
ওইটা কোনো বিষয় না। হ্যাঁ,
ওই কি করে তো মনে করেন বলা যাইতেছে না, হয়তো আমি যে পুটিংটা দিতেছি আর একজন নাও দিতে পারে, আবার আমার চেয়ে ভালো দিয়ে বেশি হইতে পারে, আমার চেয়ে ভালো পুটিং দিয়ে তার বেশি হইতে পারে। দুধ আল্লাহর নিয়ামত, এটা দুধ দেওয়ার মালিক আল্লাহ।
গরুর ক্যাপাসিটি আমি যতটুকু পাইছি বা আমি যার কাছে নিছি উনি বলছে যে আমি 20টা 21টা 22টা দুধ প্রথম বিয়ে নিয়ে দোয়াইছি বাবা, তা আমার খুব দরকার, দরকারে বিক্রি করলাম। তা আমি এই না গরুর যে অবস্থান যতটুকু আইছি মনে করেন না 22টা 23টায় আমি আইছি, আমি দোয়াইতেছি।
আচ্ছা আচ্ছা, আপনি প্রায় 22-23টা পাচ্ছেন।
জি জি জি, আমি দুই টাইমে 22-23টা পাচ্ছি।
এটা
আমি বাড়ার চিন্তা ভাবনা না হলে মনে করেন যে আর কম করতো না, কম হবে না ইনশাল্লাহ।
কি আরো বাড়বে নাকি কম হবে না? তো এটা খাওয়া দাওয়া সম্পর্কে যদি একটু বলতেন, কি খাওয়াচ্ছেন?
খাওয়া দাওয়া সম্পর্কে আমি খাওয়াই এই যে ফিট খাওয়াই, আর আপনার ভুসি আছে, গম ভুসি, ভুসি মিক্স আর সয়াবিনের ভুসি দিই, আর কিছু না, আর খের খাই।
তার মানে আপনি গরু তো দুইটা বিক্রি করবেন, এই একটা গরু দর্শক আপনারা দেখলেন, এই গরুটা সম্পর্কে আপনাদের সমস্ত বিস্তারিত আপনাদের জানানো হলো।
জি জি জি
এর দ্বিতীয় গরু আরেকটি আছে, ওইটাও আপনাদের দেখাবো। তো দর্শক যদি এই গরুটা আপনাদের পছন্দ হয় অবশ্যই এই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এসে দেখে যাচাই করে তারপরে আপনারা দরদাম করে গরুটি নিয়ে যেতে পারবেন। এবং গরুটা আসলে গ্যারান্টি সহকারে বিক্রি করা হবে, 22-23 লিটার দুধ হবে। আপনারা দেখতে পাচ্ছেন, আরেকবার দেখায় আপনাদের ওলানটা আসলে, এবং ফোন নাম্বার ভিডিওতে দেওয়া আছে। তো খোকন ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।
আর দর্শকদের কিছু বলতে চান?
না দর্শকদের আর কি বলবো, এটা জিনিস ভালো হলে এত কিছু বলা লাগে না ভাই।
হুম হুম
জিনিস যদি ভালো হয় তো এত কিছু বলে মনে করেন যে কোনো লাভ নেই। ওনারা দেখবো, ফোনে যোগাযোগ করব, গরু নিব। আমাদের কথাবার্তা নড়ছে রইতো না, আমরা বাটপার সিটের না, আর দুনিয়ায় অনেক সিটের বাটপারে ভরে আছে, তা আমরা এইটা না ইনশাল্লাহ।
হ্যাঁ, এই কথাটা একটু আমি আর একটু বলি যে আসলে এই কথাটা সত্যি বলছেন যে অনেকে দেখা গেছে ঢাকার বাইরে যায়, হ্যাঁ, সিরাজগঞ্জ, পাবনা বিভিন্ন জায়গায় যায়, এবং সবাই আসলে খারাপ তাও না, কিছু লোক আছে এরকমই যে আসলে মিথ্যা কথা বইলা।
পাবনা, সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ আমার বাড়ি।
হ্যাঁ
সিরাজগঞ্জের এমনও লোক আছে আমারই মনে করেন যে ধোকা দিতে চায়। আর আমি এখানে দীর্ঘ যাবৎ 20-22 বছর হলে গরু আনি, দুটো তিনটা করে গরু বিক্রি করি। আমি তেমন বড় পাটি না, বড় ব্যাপারী না, দুটো একটা করে আনি, পালি রাখি, দুধ নামলে বিক্রি করি। আমার গরুর এখানে গ্যারান্টি আছে, ওপেন এসে দেখে নিতে পারবো ঢাকার আশেপাশে সব জায়গার লোক, তো ঢাকার সিটির ভিতরে। এখানে যদি একদিন দুই দিন দেখেও নেয় তাতেও সমস্যা নেই। আমার এখানে কোনো সিটেরই নাই, এনে বইবো, দেখবো, খাবার দেই, এইটাও যদি মন চায় দেখবো কি খানা দেই, এটা দেখবো, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
মাসি ধরছে কত গো।